করতে। এটা হচ্ছে 2010 মডেল, 10 মডেলের গাড়ি। এই গাড়িটি ভিডিও দেখছেন আপনারা অনেকেই। তো আমরা গাড়ির টুকিটাকি কাজকাম যা আছে আমরা একদম রেডি করে দিব আর কি। তো আমাদের পার্শ্ববর্তী থানা, আমাদের ফরিদপুর জেলা পার্শ্ববর্তী থানা থেকে এক মুরব্বী আসছে গাড়িটি দেখার জন্য। তো আমি অলরেডি এই অবস্থায় ওনাকে বললাম যে আপনি গাড়ির যেমনে আছে আপনি চালাই দেখেন, চালাই দেখেন, দেন তারপরে আপনার সাথে আমরা কথা বলবো। তো আমাদের গাড়ির সিট টিট কিন্তু খোলা, তো গাড়ির সিট খোলা। তো আমাদের যে আঙ্কেল গাড়িটি দেখছে তার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
তো আঙ্কেল আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ খবির ব্যাপারী।
আপনি গাড়ির লাইনে কতদিন যাবত আছেন এই পেশায়?
আমি বিগত 42 বছর
42 বছর যাবত গাড়ি চালান।
গাড়ি চালাই।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার সুস্থতা দান করুক। তো বিষয় হচ্ছে গাড়ি তো দেখলেন, কি কি পাইলেন বলেন?
গাড়ি মডেল অনুযায়ী মোটামুটি আর কি চলে,
মডেল 2010 মডেল অনুযায়ী গাড়ি মোটামুটি ভালো আছে আপনাদের বলতে যাচ্ছে।
গাড়ি মোটামুটি চলে। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, আপনি দেখেন, আপনি মন মতো দেখেন। তো আঙ্কেল গাড়িটি দেখতেছে, তো আমরা অলরেডি তাকে হ্যান্ড ওভার করে দিছি। তো তারা কেনার জন্য আসছে। দেখেন সে প্রায় 42 বছর যাবত আঙ্কেল গাড়ি চালাচ্ছে, জীবনের শেষ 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 পর্যায়ে অলরেডি চলে আসছে। তো আমরা টুকিটাকি যে কাজগুলো আছে আমরা রেডি করে দেবো, আমরা একদম রেডি করে দেবো। তো আঙ্কেলকে বলছিলাম যে আপনি বাইরে বের করে নিয়ে যান, নিয়ে চালাই দেখেন। উনি বললো যে না, আমার চালাই দেখতে হবে না, আমি মোটামুটি যেভাবে আছে এইভাবে আমি দেখলে বুঝবো, সমস্যা নেই। তো দেখেন এই যে দেখেন পেস্টিংগুলো দেখেন অরিজিনাল সেটআপে আছে, এই পেস্টিংগুলো ঠিক আছে। তো অলরেডি আমাদের কাজ চলমান আছে, খুব শীঘ্রই কাজটি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো এই গাড়িটি আঙ্কেল নিল কিনা পরবর্তী ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ।